জানুয়ারির এক তারিখ অর্থাৎ ইংরেজি নববর্ষের প্রথম দিনে সন্ধ্যায় চট্টগ্রামের কাঠগড় দুই নম্বর গলি থেকে প্রান্ত তালুকদার জীবন নামের এক হিন্দু যুবককে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে প্রহার করেছে ইসলামিক সন্ত্রাসীরা। কেন চট্টগ্রামে পাঁচ শতাধিক মুসলিম যুবকেরা তাদের নতুন বছর শুরু করলো হিন্দু পেটানোর মাধ্যমে? প্রান্ত তালুকদার জীবনের অপরাধ হচ্ছে এই প্রশ্নটি করা। ইসকনকে নিষিদ্ধ করলে কেন তাবলীগ জামাতকে নিষিদ্ধ করা হবে না, এটাই তার প্রশ্ন, এবং সেই প্রশ্নের যৌক্তিকতা কি আমরা জানার চেষ্টা করব। তো এই প্রশ্নের কারণেই ইমানে আঘাত পায় স্থানীয় মুসলিম যুবকেরা। তাই পঞ্চাশের বেশি লোক মিলে প্রান্তকে তার ঘর থেকে টেনে এনে বেধড়ক পিটিয়ে সাদা কাপড়ে মুড়িয়ে লালখান বাজারে নিয়ে যায় এবং সেখানে উপস্থিত থাকা আরও পাঁচশো জনের অধিক মোমেন মুসলমানের দল তার উপরে আবারও হামলা চালায়। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে জামাতের এই নেতা ফোন করে তাকে বাঁচিয়ে নিয়ে আসে এবং হিরোর রোল প্লে করে এবং বোঝাতে চায় জামাত শিবিরের সাথে হিন্দু নিধনের কোনো সম্পর্ক নেই। প্রান্ত আসলে যা লিখেছিলেন তা কতটুকু যৌক্তিক, কেন লিখেছিলেন? প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়নকে কেন্দ্র করে চিন্ময় কৃষ্ণ দাস নামের একজন হিন্দু ধর্মের ধর্মগুরু বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছিলেন এবং তার এই সমাবেশ দেখে ইউনূস সরকার আতঙ্কিত বোধ করেছে, তাই তাকে অ্যারেস্ট করেছে। এবং এই চিন্ময় কৃষ্ণ দাসকে বলা হচ্ছে ইসকনের সদস্য, যদিও তিনি ইসকনের সদস্য নন। তো তাকে অ্যারেস্টের ঘটনাকে কেন্দ্র করে জামিন শুনানি চলা অবস্থায় আদালত প্রাঙ্গণে হট্টগোল হয় এবং সেই আদালতের একজন আইনজীবী যার নাম আলিফ, তিনি গেছিলেন ওই আদালত প্রাঙ্গণ থেকে বেশ খানিকটা দূরে হরিজন পল্লীতে। তো আদালত থেকে এত দূরে হরিজন পল্লীতে তিনি কেন গেছিলেন, কি করতে গেছিলেন, সেই প্রশ্ন আর নাই করছি। কিন্তু তিনি হত্যার শিকার হয়েছেন, যা খুবই দুঃখজনক। এই হত্যার ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ইসকনকে সন্ত্রাসী বলা হয়েছে, যেখানে ওই চিন্ময় কৃষ্ণ দাসকে ছাড়িয়ে আনার জন্য ইসকন যায়নি, চিন্ময় কৃষ্ণ দাসের সাথে ইসকনের কোনো সম্পর্ক নেই, তারা কোনো মিছিল মিটিংও বাংলাদেশে করেনি। তারপর ইসলামপন্থীরা হাক ডাক দিচ্ছে ইসকন নিষিদ্ধ করতে হবে এবং এই উগ্রতার পাল্টা হিসাবে হিন্দুদের পক্ষ থেকে কোনো আচরণ আমরা দেখতে পাইনি। প্রিয় বন্ধুগণ, এই প্রশ্ন এখন সকল হিন্দুর মুখে মুখে। তাবলীগ জামায়াতে যেখানে সাদপন্থী আর জুবায়েরপন্থীদের মধ্যে প্রতি বছর মারামারি হয়, এই বছরই তো চারজনের বেশি নিহত হয়েছেন এবং পঞ্চাশ জন একশো জনের অধিক আহত হয়েছেন। যেই দল বা যে ধর্মগোষ্ঠী তারা নিজেদের মধ্যে মারামারি করে প্রাণ কেড়ে নেয় একে অন্যের, এবং সেই প্রাণ কেড়ে নেওয়াকে অনেকটা বৈধ মনে করে তাদের অনুসারীরা, যে কারণে বাংলাদেশে কোথাও কিন্তু তাবলীগ জামাত এই হতাহতের ঘটনা নিয়ে কোনো মিছিল হয়নি, অপরাধীদের শাস্তির দাবি করে কোনো কথা ওঠেনি। তার মানে এটা ওপেন সিক্রেট, মারামারি হবে, খুনাখুনি হবে, আবার পরের বছরের জন্য প্রস্তুতি। এই তাবলীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রশ্ন আসবে কিনা, যেখানে ইসকন কিছু না করেও তাদের নিষিদ্ধ করার দাবি উঠছে, যেখানে তাদের একের পর এক ধর্মাবলম্বীদের উপর আঘাত হানা হচ্ছে, তাদের মন্দির অনিরাপদ বলেই বাংলাদেশে তারা মনে করছে।
কেন বাংলাদেশের সাধারণ হিন্দুরা এই জীবনের মতো প্রশ্ন তুলবেন না? আর প্রশ্ন তুললে কি করবেন? আপনারা মেরে ফেলবেন, কেটে ফেলবেন। এটার মাধ্যমে কি প্রমাণ করতে চান? কেউ আপনাদের সন্ত্রাসী কার্যকলাপ নিয়ে কথা বলবে না? অবশ্যই বলবে। এই তৌহিদি জনতারা কি চায়? তাদের শরীর ম্যাজ ম্যাচ করে যখন তারা এই হত্যাকাণ্ডের মতো ভয়াবহ ঘটনা ঘটানোর পরেও তা নিয়ে কেউ কথা না বলে। প্রিয় বন্ধুগণ, তাবলীগ জামায়াতে যে হতাহতের ঘটনা, এটা নিয়ে কিন্তু আমি ট্রল করিনি, বা আপনারা দেখবেন না কোনো ধর্মে অবিশ্বাসীরাও এটা নিয়ে ট্রল করবে, কারণ মানুষের মৃত্যু হয়েছে, মানুষের জীবন গেছে, মানুষ হতাহত হয়েছেন, এটা নিয়ে তো ট্রল করার কিছু নেই। আমরা বরং চাই এরা এই সন্ত্রাসী কার্যকলাপ বাদ দিয়ে, সাদপন্থী জুবায়েরপন্থীদের মধ্যে যে ঐতিহাসিক মারামারি সেগুলো বাদ দিয়ে তারা এক চাদরের নিচে বা এক তাঁবুর নিচে তাদের ধর্মীয় আচার আচরণ পালন করবে এবং উগ্রতা ছড়াবে না। কিন্তু এই যে উগ্রদের অনুসারীদের শরীর ম্যাচ ম্যাচ করে, একটু আগে যেটা বলছিলাম, তাদের বক্তব্য যে এত বড় একটা বীরত্ব ঘটালাম আমরা, একে অন্যের এত লাশ ঝরালাম, মানুষ আমাদের নিয়ে কথা বলে না কেন, আমাদের ওস্তাদ যে ডাকাত ছিল এটা বলে না কেন, শরীরে তো ম্যাচ ম্যাচ করছে। তাই তারা খুঁজছে গ্রামে গঞ্জে কে কোথায় একটু কিছু বললো কিনা। প্রান্ত নামের এই যুবক কিন্তু মুসলমানদের ধর্মীয় যে কোর বিষয় সেখানে কোনো কথা বলেনি। তিনি বলেছেন ইসকন যেহেতু কিছু করেনি, তারপরও তাদের নিষিদ্ধের ডাক উঠেছে, তাহলে তাবলীগ জামাত এত মানুষের লাশ ফেললো, এত ভয়াবহ মারামারিতে লিপ্ত হলো, তাদের নিষেধাজ্ঞার ব্যাপারে কেউ ডাক তুলছে না কেন? তাদেরকে নিষেধ করা হবে? তাদেরকে নিষিদ্ধ করা হবে? এই প্রশ্নের জন্য তাকে পেটানো হলো। এই ঘটনার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইছে যে আমরা আসলে এই গ্রামগঞ্জে ধরে ধরে মানুষকে পেটাবো যেন আমাদের মরুর ডাকাতকে নিয়ে মানুষ কথা বলে। ভালো লাগছে না মরুর ডাকাতকে নিয়ে কথা না বললে। জীবন যে কথাগুলো লিখেছেন এটা হয়তো পঞ্চাশ জন মানুষ দেখতেন, তাই তো? এর বেশি তো হওয়ার কথা না। ধরলাম একশো জন, পাঁচশো জন। আমি যে ভিডিওটি করলাম হয়তো কয়েক লক্ষ মানুষ দেখবেন। এই ধর্মান্ধ শ্রেণীরা তো এটাই চায়, তাদের নবীকে নিয়ে মানুষ কথা বলুক, তাদের যে চারিত্রিক যে গুণাবলীগুলো রয়েছে, কি গুণাবলী দেখতে পেয়েছেন তাবলীগ জামায়াতে কি করেছে, দেখতে পাচ্ছেন তারা প্রতিনিয়ত আফগানিস্তানে কি করছে, পাকিস্তানে কি করছে, মারামারি করছে না কোলাকুলি করছে, আমেরিকাতে ট্রাক তুলে দিচ্ছে মানুষের উপরে। এগুলো নিয়ে তাদের আসলে আনন্দ। এই যে অন্যায়গুলো করছে এগুলো নিয়ে মানুষ তাদের যেন সমালোচনা করে, তাদের মরুর ডাকাতকে চোখে আঙুল দিয়ে যেন মানুষ দেখিয়ে দেয়, দেখো ডাকাত আর ডাকাতের অনুসারীরা কেমন। আপনাদের যেহেতু ভালোই লাগে এইসব কথা শুনতে, যেহেতু পছন্দই জোর জবরদস্তির মাধ্যমে আপনাদের ইসলামের শ্রেষ্ঠত্ব দেখাবেন, সুতরাং সমালোচনা অব্যাহত থাকবে। আপনারা যেমন, আপনাদের সাথে তেমনই করতে হবে, কারণ যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাই বোঝানো উচিত। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে নতুন কোনো দিনে। আজকের মতো এখানেই বিদায় চাইছি।